লার্নিং ইংলিশে স্বাগতম পর্ব পঞ্চান্ন আই লাভ ছকার আমি ফুটবল ভালোবাসি শি প্লেস টেনিস এভরি উইকেন্ড সে প্রতি সপ্তাহান্তে বাস্কেটবল গেম তারা বাস্কেটবল খেলায় জিতেছে হি ইজ এ গ্রেট সুইমার সে একজন দুর্দান্ত সাঁতারু উই নিউ গল্ফ ক্লাবস আমাদের নতুন গলফ ক্লাব দরকার দি টিম ইজ ট্রেনিং হার্ড দলটি কঠোর প্রশিক্ষণ নিচ্ছে দে আর রানিং ইন দি পার্ক তারা পার্কে দৌড়াচ্ছে হি এ গোল্ড মেডাল সে একটি সোনালি পদক জিতেছে উই আর টু এ ভলিবল ম্যাচ আমরা একটি ভলিবল ম্যাচে যাচ্ছি শি ইজ লার্নিং কারেক্ট সে কারাতে শিখছে হি ইজ এ ফাস্ট রানার সে একজন দ্রুত দৌড়বিদ দে ট্রেইন দি লোকাল জিম তারা স্থানীয় জিমে প্রশিক্ষণ নেয় হি ইজ এ স্কিলড ডাইভার সে একজন দক্ষ ডাইভার শি ইজ লার্নিং টু স্কেট সে স্কেটিং শিখছে হি প্লেস চেস ভেরি ওয়েল সে চেস খুব ভালো খেলে শি ইজ এ স্কিলড আর্চার সে একজন দক্ষ থনুর্বিদ হি রানস ম্যারাথনস রেগুলারলি সে নিয়মিত ম্যারাথন দৌড়ায় শি ইজ ভেরি গুড এট ফিগার স্কাটিং সে ফিগার স্কেটিং এ খুব ভালো হি এনজয় প্লিং পিং পং সে পিং পং খেলতে ভালোবাসে শি ইজ ভেরি কম্পিটিটিভ ইন চেজ সে চেসে খুব প্রতিযোগিতামূলক হি ওয়াচেস বেসবল গেমস অফ টেন সে প্রায়ই বেসবল গেম দেখেন হি এনজয় স্কিইং ইন দি উইন্টার সে শীতকালে স্কিইং করতে ভালোবাসে দে আর ওয়াচিং এর রাগবি ম্যাচ তারা একটি রাগবি ম্যাচ দেখছে শি এক্সেলস ইন ট্রাক এন্ড ফিল্ড ইভেন্টস সে ট্র্যাক ও ফিল্ড ইভেন্টে ভালো নিবেদিত বেসবল খেলোয়াড় আমরা শুক্রবারে ব্যাডমিন্টন খেলি শি প্র্যাকটিসেস ইয়োগা এভরি মর্নিং সে প্রতি সকালে যোগ অনুশীলন করে দি কোচ গিভস গুড অ্যাডভাইস কোচ ভালো পরামর্শ দেয় দে হ্যাভ এ গেম তোমার তাদের কাল একটি ম্যাচ আছে শি ইজ ভেরি গুড অ্যাট আর্চারি সে ধনুর্বিদ্যায় খুব ভালো শি প্র্যাকটিসেস ড্যান্সিং এভরিডে সে প্রতিদিন নাচ অনুশীলন করে হি ইজ এ গ্রেট কোচ সে একজন দুর্দান্ত কোচ হি এনজয় প্লেইং ক্রিকেট সে ক্রিকেট খেলতে ভালোবাসো শি লাভস প্লেইং বাস্কেটবল সে বাস্কেটবল খেলতে ভালোবাসে শি লাভস দি থ্রিল অফ রেসিং সে রেসিংয়ের উত্তেজনা ভালোবাসে শি এনজয় ওয়াচিং আইস হকি সে আইস হকি দেখতে ভালোবাসে হি ইজ এ স্কিলড মার্টিয়াল আর্টিস্ট সে একজন দক্ষ মার্শাল আর্টিস্ট হি এনজয় হাইকিং ইন দি মাউন্টেনস সে পর্বতে হাইকিং করতে ভালোবাসে শি লাভস প্লেইং বোর্ড গেমস সে বোর্ড গেম খেলতে ভালোবাসে হি ইজ এ চ্যাম্পিয়ন রেসেলর সে একজন চ্যাম্পিয়ন রেসলার উই ছকার প্র্যাকটিস টু দে আজ আমাদের ফুটবল প্রশিক্ষণ আছে দি টিম ইজ প্রিপারিং ফর দি ফাইনালস দলটি ফাইনালের জন্য প্রস্তুতি নিচ্ছে হি এনজয় প্লেইং ভিডিও গেমস সে ভিডিও গেম খেলতে ভালোবাসে দে সুইমিং কম্পিটিশন তারা সাঁতার প্রতিযোগিতা জিতেছে উই বো রক ক্লিম্বিং অন উই আমরা সপ্তাহান্তে রক ক্লাইম্বিং করি শি লাইকস টু প্লে টেবিল টেনিস সে টেবিল টেনিস খেলতে ভালোবাসে দি ফুটবল সিজন স্টার মান্থ ফুটবল মৌসুম আগামী মাসে শুরু হবে শি প্র্যাকটিসেস জিমন্যাস্টিক্স ডেইলি সে দৈনিক জিমন্যাস্টিক্স অনুশীলন করে দে আর প্লেইং অন এ নিউ কর তারা একটি নতুন কোর্টে খেলছে শি জয়েন দি লোকাল ছকার লিগ্যাল সে স্থানীয় ফুটবল লিগে যোগ দিয়েছে শি এনজয় সাইক্লিং ইন দি কান্ট্রি সাইড সেই গ্রামীণ অঞ্চলে সাইক্লিং করতে ভালোবাসে উই আর ওয়াচিং এ টেনিস টুর্নামেন্ট আমরা একটি টেনিস টুর্নামেন্ট দেখছি ধারাবাহিক ভিডিও পেটের সাথে থাকুন ধন্যবাদ